বাংলার নববর্ষে আজকে প্রথম দিন পয়লা বৈশাখ চোদ্দোশো ছাব্বিশ নববর্ষে ভাঙড়ের সমস্ত নাগরিককে আমার bhangar trinamool Congress এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সেই সাথে সাথে পিএম নিউজের সমস্ত যারা দায়িত্বে আছে তাদের আন্তরিকভাবে শ্রদ্ধা, ভালোবাসা। সেই সাথে সাথে যারা পিএম নিউজ দেখছে সমস্ত দর্শককে আন্তরিকভাবে শ্রদ্ধা, ভালোবাসা।
চোদ্দোশো ছাব্বিশ নববর্ষের শুভকামনা সমগ্র ভাঙড়বাসী সহ সমগ্র বাংলার মানুষকে আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে, মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে শুভকামনা, শুভ বার্তা দিই। বাংলায় শান্তি সম্প্রীতি বজায় থাকুক, অশুভ শক্তি বিনাশ হোক এবং আগামী সামনে রোজার মাস, সেই রোজার মাসে পবিত্র মাস, এই পবিত্র মাসে আমরা চাইব মনে প্রাণে আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমরা যারা মিলেমিশে একসাথে থাকি, যারা ভ্রাতৃত্বে আমরা যারা বিশ্বাস করি, আমরা চাই এই অশুভ শক্তির বিদায় হোক সমগ্র। পিএম নিউজের সমস্ত যারা দর্শক যারা আছেন, যারা দেখেন, তাদেরকেও শুভকামনা জানাই এবং যারা পিএম নিউজ যারা চালাচ্ছেন, যারা কর্মকর্তা যারা আছেন, তাদেরকেও আমার পক্ষ থেকে শুভকামনা জানাই।
হ্যাঁ, নববর্ষের শুভেচ্ছা জানাই bhangar ব্লক trinamool Congress এর ব্লক প্রেসিডেন্ট আমি ohidul Islam. আমার পক্ষ থেকে সমস্ত আমার bhangar দু নম্বর ব্লকের সমস্ত ভাঙড়বাসীকে আমার নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন রইল। এই এবং এই বাংলা নববর্ষ তোমাদের সবারই ভালো কাটুক এটা কামনা করব। পাশাপাশি আমরা একটা বিশেষ রাজনৈতিক দল trinamool Congress করি, মামাটি মানুষের নেত্রী যেভাবে নিরলস লড়াই করছে এই নববর্ষে, আমাদের এখানে যাদবপুরের প্রার্থী Mimi chakrabarty, তার সেও আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে, এখানে ভাঙড়বাসীকেও শুভেচ্ছা জানিয়েছে। সেটাও আমি এই ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে সেটাকে আমি জানাচ্ছি। আমাদের প্রার্থী Mimi chakrabarty আপনাদের সমস্ত ভাঙড়বাসীকে, যাদবপুরবাসীকে সে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছে নববর্ষে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা রইল। সবাই ভালো থাকুক।
আপনারা যে পিএম নিউজ থেকে এসেছেন, আপনারা পিএম নিউজকে ধন্যবাদ, কারণ পিএম নিউজের যে খবর তা বাংলা শুভ নববর্ষের পিএম নিউজ পিএম নিউজ আর সমৃদ্ধি পাক, এটা যেমন কামনা। সেই সঙ্গে সঙ্গে আমি bhangar trinamool Congress এর নেতৃত্ব হিসাবে আমি সমগ্র ভাঙড়বাসীকে পয়লা বৈশাখের শুভ নববর্ষের যে শুভেচ্ছা জানাই। আমাদের শুভ নববর্ষে আমাদের সবার ভালো থাকুক, ভাঙড়ের মানুষ ভালো থাকুক। আমাদের আগামী দিন যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আমরা আরও ভালো ভালো এই শুভ শুভ বছর দিয়ে শুরু করব, যাতে ভাঙড়ের মানুষ সুন্দরভাবে কাটে, ভালোভাবে কাটে এবং আমরা যারা রাজনৈতিক দল হিসেবে আমাদের নেতৃত্ব কর্মী আরও সুন্দর সুষ্ঠুভাবে কাজ করুক। শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই সবাই।
আজকে শুভ পয়লা বৈশাখ। পিএম নিউজের সকল শ্রোতা দর্শকদেরকে জানাই bhangar trinamool Congress এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সঙ্গে সঙ্গে ভাঙড়ের সাধারণ মানুষকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানাই বাংলা শুভ নববর্ষের। সকলেই ভালো থাকবেন, আগামী দিনগুলো সকলের ভালো কাটুক, বাংলা নববর্ষের দিনগুলো, এই আশা, এই আকাঙ্ক্ষা, এই নিবেদন সকলের কাছে। প্রত্যেকটা জনসাধারণ, ভাঙড়ের প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ, মানে খেটে খাওয়া মানুষ, কৃষক থেকে শুরু করে সমস্ত মানুষকে আমি bhangar trinamool Congress এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
শুভ নববর্ষের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত সবার ভালো কাটুক। মামাটি মানুষের সেবায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে যেভাবে আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা, যে লক্ষ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে আমরা যেভাবে মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার যে লক্ষ্যে আমরা পৌঁছাচ্ছি এবং আমাদের যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে যুব সমাজকে উদ্দীপিত করছেন, আরও বেশি বেশি করে নতুন বছরে মানুষের পাশে থেকে আমরা যাতে কাজ করতে পারি এবং মানুষের জন্য আমরা যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত উন্নয়নকে মানুষের ঘরে পৌঁছে দিতে পারি। এবং আগামী লোকসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে মামাটি মানুষের বাংলাই পথ দেখাবে। আজকে এই বাংলা শুভ নববর্ষের প্রথম দিনে এই শপথ, এই মনোবাক্য নিয়েই আমরা এগিয়ে চলেছি এবং এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন। শুভ নববর্ষের প্রত্যেককে শুভেচ্ছা জানাই। যেভাবে পোর্টাল নিউজের অনেকগুলো পোর্টাল নিউজের মধ্যে যেভাবে এগিয়ে চলেছে, আর আরও সুন্দর পিএম নিউজ কাজ করছে এবং তাদেরকেও শুভেচ্ছা রইল, যাতে তারা কয়েকদিনের মধ্যেই, যারা কিছুদিন আগেই শুরু করেছে, এগিয়ে চলেছে, তারা আরও ভালো করে এগিয়ে যাক এবং তাদের জন্য নতুন বছরের সমস্ত পিএম নিউজের পরিবারকে আমাদের শুভেচ্ছা রইল।
নববর্ষ চোদ্দোশো ছাব্বিশ বছরে পড়ল। এই নববর্ষ পূর্তি উপলক্ষে প্রত্যেকটা ভাঙড়বাসীকে bhangar দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আপনাদের এই বছরটা ভালোভাবে কাটুক এই কামনা করি। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। এবং পিএম নিউজের পক্ষ থেকে টিম পিএম নিউজকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আগামী দিনে তাদের সর্বাঙ্গীন যে প্রয়াসগুলি, এইগুলি আরও উৎফুল্ল হোক এবং তারা যাতে ভালোভাবে কাজ করতে পারে, নতুন বছর তাদেরও যাতে ভালোভাবে কাটে, তার জন্যে অসংখ্য অভিনন্দন।